দ্য জার্নি টু কাশ্মীর লিখেছেন আতিয়া আদিবা। আপনাদের সাথে আমি আছি Jannat. গোধূলির শেষ প্রহরে ঝলমলে সব বাতি জ্বলে উঠল হাউসবোটগুলোর সামনের কাঠের ব্যালকনিতে। এর মাঝে কতবার যে হাউসবোটের সামনে এসে ভিড় করেছে ভাসমান দোকানের বিক্রেতারা তার ইয়ত্তা নেই। কত ডিজাইনের কাশ্মীরি শালের বাহার, ফলমূল, নানা রকম গয়না, উপহার সামগ্রী ছাড়াও রয়েছে অনেক অনেক বিচিত্র পণ্য। এখানেও কাশ্মীরের স্থানীয় পোশাক পরে ছবি তোলার ব্যবস্থা আছে। অতিরিক্ত দাম চাওয়ায় শুধুমাত্র কাশ্মীরি শাল ব্যতীত আর কিছু কেনা কারো পক্ষে সম্ভব হয়নি। বন্ধুমহলের রঙিন এই সন্ধ্যাটি শেষ হলো চায়ের কাপে ঠোঁট বুলিয়ে। আর মাহিরের গিটারের টুংটাং ধ্বনি তো কাশ্মীরের ট্যুরের প্রথম থেকেই তাদের সঙ্গী। আবার এলো যে সন্ধ্যা, ওরে নীলদরিয়া, যে প্রেম স্বর্গ থেকে এসে, পুরনো এই গানগুলো আধার নামার আগ পর্যন্ত সমসুরে সমসুরে গাইতে লাগলো তারা। রাতের ডাল লেক ঘুরে দেখতে আরও একবার শিকারা ট্রিপে বের হলো ওরা সবাই। ভাসমান নৌকাগুলো দেখতে দেখতে তারা ডাল লেকের মাঝ বরাবর চলে এলো। এখান থেকে দূরের হাউসবোট হাউসবোটের বাতি বাতিগুলো কেমন টিমটিমে দেখাচ্ছে। ইরার বুকের ভেতর আচমকা হু হু করে উঠল। লোকের শান্ত বাতাস, লেকে শান্ত বাতাস কি তবে সাথে করে শূন্যতা নিয়ে এসেছে? বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে তার। বিষাদগ্রস্ত মনে সে বলল, চার বছর আগে আমরা একসাথে কাশ্মীর ট্যুরের প্ল্যান করেছিলাম। চার বছর পেরিয়ে গেল। প্ল্যান অনুযায়ী আমরা কাশ্মীর চলেও এলাম, কিন্তু আসার পর সময় তড়িৎ গতিতে চলে গেল। মার্শা, তুই ঠিকই বলেছিলি, ভালো মুহূর্তগুলো বোধহয় সত্যিই আলোর বেগের চেয়েও দ্রুত বেগে যায়। জুবাইর বলল, মন খারাপ করিস না, বেঁচে থাকলে এরকম ট্যুর কত হবে? ছোঁয়া অনিশ্চয়তার সম্ভাবনা তুলে প্রশ্ন ছুড়ে দিল, আসলে কি হবে? ক্যারিয়ার, সংসার সব কিছু সামলে বন্ধুত্ব সামলানো যায়? মার্শা বলল, যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতেই এফোর্ট দিতে হয়, এফোর্ট দিলে অবশ্যই সম্ভব। আরাফাতও এই আলাপচারিতার অংশ হলো। বলল, চাকরি আর সংসার সামলিয়েই তো সময় পাবো না, আলাদাভাবে এফোর্ট দেওয়ার সময় কই? ইমন নিচু স্বরে বলল, তোদের কথা শুনে আমার ভয় করছে। মনে হচ্ছে এই ট্রিপের পর আমাদের বন্ধুত্বটা আর আগের মতো থাকবে না। বিষয়টি শতভাগ অনিশ্চয়তা আছে, তাই হয়তো ওদের কেউ আর কথা বাড়ালো না। মাহির এতক্ষণ সবার কথা শুনছিল। ওদের বন্ধুদের মাঝে যখন কোনো কথা হয় সে সবসময় চুপ থাকে, তবে আজ তার ব্যতিক্রম হওয়াটা প্রয়োজন। বাস্তবতার বেড়াজালে তাদের বন্ধুত্ব জড়িয়ে যাক, তা মাহির চায় না। সে হাসি মুখে বলল, আপনাদের বন্ধুত্বটা আগের মতোই থাকবে, শুধু সময়ের অভাবে যোগাযোগ কমে যাবে। দেখেন, বন্ধুত্ব বন্ধুত্বের সম্পর্কটা বাকি সম্পর্কের চেয়ে ভিন্ন। টেকেন ফর গ্র্যান্টেড এই ব্যাপারটা বন্ধুত্বের সাথে একশো ভাগ যায়। বন্ধুত্বের কোনো সরি নেই, আবার নেই কোনো thank you. তবুও জীবনের প্রতিটি ভালো সময় এবং খারাপ সময়ে তাদের উপস্থিতি আমাদের কাম্য। রক্তের সম্পর্ক ছাড়াই যে সম্পর্ক এতটা দৃঢ় হয়, তা কি যোগাযোগের অভাবে কখনো নষ্ট হবে? ওর কথা শুনে সবাই মুখ চাওয়াচাওয়ি করল। মাহির তাদের আশ্বস্ত করে বলল, আগেরকার ব্যাপারটা ভিন্ন ছিল, এটা টেকনোলজির যুগ, ফেসবুক, টুইটার কত কিছু আছে, সবাই সবার সাথে কানেক্টেড থাকবেন, আপনারা শুধু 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 চিন্তা করছেন। জুবাইর বলল, আমাদের মিশন কাশ্মীর গ্রুপটা থেকে কেউ লিভ নিবে না, সবাই প্রতিদিন একবার হলেও চেষ্টা করবে গ্রুপে মেসেজ করার, ঠিক আছে? সবাই মাথা নেড়ে সম্মতি জানালো। শিকার ট্রিপ শেষ হলে হাউসবোটে ফিরে সবাই রাতের খাবারের পর্ব মিটিয়ে নিল। এরপর লনে বসে আরেক রাউন্ড আড্ডা। গল্পের আসর শেষ হলো বারোটার দিকে। মায়াচ্ছন্ন রাতের ডাল লেককে বিদায় জানিয়ে সবাই ঘরে ফিরে গেল। রাতের ঘড়িতে বাজছে দুইটা। ইরার চোখে ঘুম নেই। রাতে খাওয়ার পর সে আরেক কাপ চা খেয়েছে। এটাই সর্বনাশের উৎস। কিঞ্চিত পরিমাণ ঘুমের ভাবও তার মাঝে নেই। এপাশ ওপাশ করে আর কতক্ষণ? ইরা নিঃশব্দে লনে চলে এলো। কেউ একজন চেয়ারের উপর বসে আছে। লনের বাতি নিভিয়ে দেওয়া হয়েছে, তাই লোকটার চেহারা দেখা যাচ্ছে না। আর একটু সামনে এগিয়ে যেতেই ইরা বুঝতে পারলো ওখানে মাহির বসে আছে। এগিয়ে এসে আচমকা প্রশ্ন করলো, ঘুমাননি? মাহির পেছন ফিরে তাকালো। ইরা হাসি মুখে দাঁড়িয়ে আছে। সে জবাব দিল, না, ঘুম আসছে না। আপনি তো সারা আপনি তো রাতে চা খাননি, তাহলে আপনার ঘুম আসছে না কেন? সত্য বলবো নাকি মিথ্যা? দুটোই বলবেন। মিথ্যাটা আগে বলি, বলেন। আমার ইনসোমনিয়া আছে, আর সত্যটা আপনার জন্য অপেক্ষা করছিলাম। ইরা ঠোঁটে মুচকি হাসি ঝুলিয়ে ওর পাশে বসলো। জিজ্ঞাসা দৃষ্টিতে বলল, আমার জন্য অপেক্ষা করার পেছনে বিশেষ কোনো কারণ আছে কি? অবশ্যই আছে। আমার অগোছালো কবিতার কয়েকটি লাইন আপনাকে শোনাতে চাই, শুনবেন? ইরা মাথা নেড়ে বলল, শুনব। মাহির বুক ভরে নিঃশ্বাস নিল। তার ভরাট কণ্ঠে শোনা গেল গানের কয়েকটি লাইন। কখনো যদি সন্ধে নামে তুমি চলে এসো, যদি আকাশের চাঁদ হাসে তবুও চলে এসো, শুধু এমনভাবে এসো যে আশার মাঝে ফিরে যাওয়াটুকু নেই। ইরার চোখ দুটো ভেজে উঠল। সে নিজের ওপর বেশ বিরক্ত। এমন অসময়ে কারো চোখে জল আসে নাকি? সে ভাঙা কণ্ঠে বলল, সুন্দর লিখেছেন, আপনি কাঁদছেন কেন? ইরা এই প্রশ্নের জবাব দিল না। চোখে জল নিয়ে পাল্টা প্রশ্ন জুড়ে দিল, আমি কি আপনার হাত ধরে কিছুক্ষণ বসে থাকতে পারি? মাহির ছোট বাচ্চাদের মতো ইরার হাত শক্ত করে ধরল। কেউ কোনো কথা বলছে না। ভালোবাসা সবসময় ভালোবাসি বলার মাঝে সীমাবদ্ধ থাকে না। ব্যক্তিগত নারীর ঘাম ভেজা কপালের চুল সরিয়ে চুমু এঁকে দেওয়াটাও ভালোবাসা। আবার স্বামী অফিসে যাবার আগে তার টিফিন ক্যারিয়ার বাটি আঁচল দিয়ে মুছে দেওয়াটাও ভালোবাসা। ভালোবাসা একটি অনুভূতি যা মানুষভেদে নিজের সংজ্ঞা বদলে দেয়। ইরার কাছে হয়তো হাত ধরে বসে থাকাটাই ভালোবাসার বহিঃপ্রকাশ। সে ভাবছে বাড়ি ফিরে আরও একবার বিয়ে ভাঙার দশটি উপায় লিখে গুগল করলে সার্চ করলে খুব বেশি ক্ষতি হয়ে যাবে কি? পরদিন সকাল নয়টার মাঝে সবাই শ্রীনগর এয়ারপোর্টে পৌঁছে গেল। দুপুর বারোটায় ফ্লাইট। এখান থেকে তারা যাবে কলকাতা। এক রাত থেকে পরদিন সকালের ফ্লাইটে ঢাকা ফিরবে।
মনের কোনায় বিষাদের মেঘ নিয়ে প্লেনে উঠে বসল ইরার বন্ধুমহল। তারা খুব করে চাইছিল সময়টা যেন থমকে যায়, কিন্তু সময়ের গতি তো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তবে সময়কে স্মৃতিতে আবদ্ধ করা যায়, তাই স্মৃতির পাতায় নতুন এই অধ্যায় সংযোজন করল বন্ধুমহল। এতদিন আপনাদের অপেক্ষায় রাখায় দুঃখিত। আশা করি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করতে পারবো ইনশাল্লাহ।